Out of sight, out of mind, ঠিক আছে? যে কোনো কিছু বা যে কোনো পার্সন বা যে কোনো জিনিস তোমার লাইফ থেকে দূরে সরা দেওয়ার বেস্ট ওয়ে হচ্ছে সেটাকে আউট অফ সাইট রাখা, ঠিক আছে? যত বেশি তুমি আউট অফ সাইট রাখবা, তত বেশি তোমার আউট অফ মাইন্ড হয়ে যাবে। বলে এই ঘড়িটা ফর এক্সাম্পল কেউ একজন তোমাকে দিছে, অ্যান্ড তো যখনই তুমি ঘড়িটা দেখো তোমার তার কথা মনে পড়ে, ঠিক আছে? না, এখন তুমি সামহাও চাচ্ছ যে তোমার যেন তার কথা মনে না পড়ে, তাহলে তুমি কি করতে পারো? এই ঘড়িটা না পরো, ইউজ এ ডিফারেন্ট ঘড়ি, ভেরি সিম্পল, রাইট? ফোনের ক্ষেত্রেও সেম। কি করতে পারি আমরা? ফোনটাকে আমরা আউট অফ our bedrooms রাখতে পারি, ঠিক আছে? আমরা ম্যাক্সিমাম অফ our time বেডরুমে কাটাই বা রিডিং রুমে কাটাই। I think বাংলাদেশে বেডরুম রিডিং রুম সবার একই হয়, একটাই হয়, বাট অনেকের আলাদা থাকতে পারে। সো বেডরুম প্লাস রিডিং রুমে no phones are allowed, plus dining রুমেও। তাহলে ইউজ করবো কোথায়? ড্রয়িং রুমে বা বারান্দায় গিয়ে ইউজ করো, that's fine. মানে বেডরুমে বসে you should always do something, either যেটা তোমার অ্যাকচুয়াল লেজার অ্যাক্টিভিটি হচ্ছে, গান শোনা হইতে পারে, বা গান শুনতে মোবাইল লাগে এখন, বই পড়া হইতে পারে, ঠিক আছে? But do something good, news paper পড়া হইতে পারে, লেখালেখি হইতে পারে, হালকা পাতলা কিছু। রিডিং রুমে তো পড়ালেখার জন্য ইউজ করতেছো। আর ডাইনিং আমি বলবো যে this is a good place for family gathering. So ফ্যামিলিকে সময় দাও, give time to your family, don't get addicted to mobile phones, ফ্যামিলিকে সময় দাও। সো আমি যেটা বলতে চাচ্ছি যে বেডরুম, রিডিং রুম আর ডাইনিং রুমে যদি আমরা ফোনটাকে না রাখি আমাদের চোখের সামনে, let's keep it fixed, আমরা ড্রয়িং রুমে ফোন রাখবো, বাসায় ঢুকবো, ড্রয়িং রুমে ফোনটা রেখে দেন ভেতরে যাবো। অ্যান্ড ড্রয়িং রুমে যখন আবার যদি ফোন ইউজ করার প্রয়োজন হয় ড্রয়িং রুমে আসবো, ফোন ইউজ করে ড্রয়িং রুমে ফোনটা রেখে দেন আমি বেডরুমে ফেরত যাবো। This can be actually a good idea যে out of sight out of mind. কারণ আমি যখন যতক্ষণ বেডরুম থাকতেছি ততক্ষণ যদি আমার সামনে ফোনটা না আসে, ফোনটা যদি না দেখি, নোটিফিকেশনে টুং করে আওয়াজ যদি আমার কানে না যায়, I might just reduce my screen time. এবং that's screen time check আসলে ইম্পর্টেন্ট, কারণ আপনি তাহলে চেক করে দিতে পারেন জাস্ট বেডরুমে আমি সাত দিন, জাস্ট সাত দিন এক্সপেরিমেন্ট করবো, সাত দিন আমি বেডরুমে ফোন রাখবো না, দেখে আমার স্ক্রিন টাইমে কি ধরনের পরিবর্তন আসে। আপনি দেখবেন যে মেজর মেজর চেঞ্জ আসলে আপনার লাইফে আসতে শুরু করছে।